ঈদ মোবারক, ঈদ মোবারক। কালকে লাইভে আসি নাই, মনটা ভালো ছিল না, এ কারণে আসি নাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই সবার মোবাইলের স্ক্রিন থেকে ডাবল ক্লিক করে দিবেন। যারা এখনো লাইক করেন নাই তারা অবশ্যই একটু লাইক করে দেবেন। কি অবস্থা সবার? সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আসসালাম। দোস্ত
বন্ধু,
ঈদ মোবারক। 50 ফুল, 50 ফুল।
50 ফুল।
তারপরে ফতুরা। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষ, কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক।
কতটা কত ফুল?
ফতুরা 50।
60 টাকা ফুল কতটা?
No no no,
50 টাকা তেল ফুল, কতটা 60 টাকা ফুল।
না, 60 ঈদ মোবারক বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন? দিনকাল কেমন যাইতাছে বলেন? ভালোবাসা অবিরাম কলিজার ভাই। আসসালামু আলাইকুম, আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ ভাই। দেশে যাইতাছেন কবে কোন? এই যাইলেন কবে আইছেন ভাই? দেশে যান না কেন? জলদি চলেন দেশে যাই, ঘুরে আসি। আসসালামু আলাইকুম, আসসালাম। মনটা ভালো নি?
এই তো আছে।
ভাবিটা কেমন আছে?
হুম, তেল তেলা।
ও তেলতেলা, হ্যাঁ?
হ্যাঁ।
সবাই তো ভালোবাসা চায়। বাসির ভাই, বর্তমানে দেশে যে পরিস্থিতি, এখন যাব না। আর আমি তো ভাই এই পরিস্থিতির মধ্যে দেশে যাইতাছি রে ভাই, জানি না কি হইব, কপালে আছে কি, আল্লাহ পাক ভালো জানে। আমি তো একবারে চলে যাইতেছি, বাকিটা আল্লাহ জানে যে আসলে আমার কপালে কি আছে।
জীবনের কাছে আমি হেরে গেছি। ভাল লাগে না ভাই, শরীরটা খুবই দুর্বল, অনেক দুর্বল, কিচ্ছু করতে মন চায় না। খাওয়া দাওয়া করছেন নি ভাই রাতে? না করেন না এখনো? জানায়েন। ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি। বদলে গিয়েছ শুধু তুমি, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। তুমি তো বলেছিলে থাকবে জনম ভরে। তারপর জানি কি, আরো পরে যাব। আরো পরে বলতে কয় বছর পর যাবেন ভাই? তখন যাই ঘুরে আসি ভাই। দেশে যাওয়ার পর সিলেটে যাবো, যদি আল্লাহ নসিবে রাখে ইনশাল্লাহ। সিলেটে যাওয়ার ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সানি সুলতান আপু কেমন আছেন? হাই হাই, বড় লোকের পায়ের পাড়া গরিবের বাড়িতে, গরিবের বাড়িতে বড় লোকের পাড়া। হায় হায়, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। কেমন আছেন? আপনাকেও ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ পাক আমাকে খুবই ভালো রাখছেন।
লা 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 আপনা। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? লাইক দিলাম 2 নম্বর। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার এখানে তো লাইক একটাই শো করতেছে, মানুষ তো মোটামুটি 6 জন, কিন্তু আমার এখানে লাইক শো করে একটা। কেমন আছেন ভাই? ঈদ মোবারক। বাসির ভাই, এখানে তো বাসির ভাই দুইটা। ভাই বাড়িতে আসো নাই? না, ইনশাআল্লাহ আল্লাহ যদি রাখে সামনে মাসের দিকে হয়তো বা যাইতে পারি। তোমায় দেখা দেখা নয়ন জোড়া। ফুচকা খাইলাম। ও ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা, এই যে না একটা না গান আছে ফুচকাওয়ালা, ও ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা। ঈদের দিন মানুষ ফুচকা খায়, আর কোয়েন না, এতে খায়। ওই যে খাওয়া যায় খাওয়া যায় দেয়, বানায় বানায় দেন না। মেয়েরা তো ফুচকা পাগল। আম্মু ফুচকা আনছে, বাজার খানছে তো ঠিকই আছে, অমনি বানাই দিছি, পারফেক্ট। সবার কি অবস্থা কন ভাই? মনি টাইম হয়েছে ভাই, মনি টাইম হয়েছে। মনি টাইম মানে তোমার কে আমি কে জানি কথা বলতে পারবে না। ই দিও না বুঝছো, টিটকারি দিও না, টিটকারি দিও না। ও মনিটাইজ, হ্যাঁ মনিটাইজ তো আমি পেমেন্ট পাইছি একটা, পেমেন্ট একটা পাইছি ইনশাল্লাহ সামনে মাসে হয়তো বা আরেকটা পাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়া? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বিয়ান, কি অবস্থা? কোথায় ছিলেন এতদিন? বাইরে তো ভুলাই গেছেন। বাইক না কেমন আছে বাইক না? সবাই ঈদ মোবারক, ভাইয়েরও ঈদ মোবারক। কথা বলতে তো পারি নাই, কিন্তু চেষ্টা করতেছি আর কি। শরীরটা বেশি একটা ভালো না। লাইফ থেকে ডলার আসে আসে, লাইফটা হলো সীমিত। লাইভ আমি করি না এই কারণেই, আমি এই আসি একটু কথাবার্তা বলি সবার সাথে, জাস্ট এতটুকুই।
মানে একে অপরের সাথে ভালো মানে কথাবার্তা বললে সম্পর্কটা থাকে, এই আর কিছু না। যেমন এই যে আমার বিয়ান আসলো আজকে কতদিন পর, তারপরে যে মাফিয়া তো আছেই, তার কথা বাদ। তারপরে যেমন আপনি আসলেন আজকে কতদিন পর, লাইভ করছি বিদায় দেখা যাচ্ছে সরাসরি দু এক কথা বলতে পারতেছি। ওই বাসির ভাই আসছে, সবাই কম বেশি এই কারণে আর কি আসা। এছাড়া লাইভেতে কম, খুব কম, একদম সীমিত। এটা মানে 1 সেন্ট মানে 2 সেন্ট এরকম আর কি, 3 সেন্ট। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দিন মুসলমানদের বিশেষ একটা দিন, আবার ওই দিনে ফুচকা খায়। একটা কিছু খাইলেই হয়, মনে যেটা ভালো লাগবে সেটাই খাবে, বুঝতে পারছেন? সামনে চেক পয়েন্ট, এই কারণে না আসলে একটা গন্ডগোল না। শিহাব কেমন আছে? শিহাব, হ্যাঁ শিহাব ভালো আছে এমনিতে। শিহাবের সাথে কথাবার্তা হয় ভালোই। আমারেও কেউ ঈদ মোবারক বললো। ভালো আছেন কি নাই? আছি তো আছি, ভালোই আছি। সানি আপু কি চলে গেলেন নাকি আছেন? কোনটা? সানি আপু আপনার কি হয়েছে নাকি মনিটাইজেশন হয়েছে নাকি হয় নাই? শিহাব কি করে এখন? এই তো শিহাব এখন এই যে সম্ভবত গাড়িতে গেছে, সম্ভবত সে এখন গাড়িতে অর্ডার দিতেছে। ও তো লাইভ করে, হয়তো বা লাইভে আছে। আমি লাইভ শুরু করার আগে দেখলাম যে কারে জানি বললো যে আসো 10 মিনিটের জন্য লাইভে যাই। কি হইলো? কথাবার্তা সবাই থামে। আহ ওয়ালাইকুম আসসালাম।
লেখা। এটা আইছি ধরো বাংলাদেশের কক্সবাজার, বাংলাদেশের একটা কক্সবাজারে আসছি। মনে মনে ভেবে নাও যে বাংলাদেশের কোন এক কক্সবাজারে আমি এখানে আসছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। রোজা চলে গেল, মিস it. রোজা, রমাদান, ইয়েস সেম। রোজার মাস আসলে খুব একটা শান্তির মাস। ইচ্ছে করতেছে আমার ঠ্যাং কেটে নেহারি রান্না করতে। আমি আজকে নেহারি খাইছি, খাই আমার পেট মোচড়াইতেছে, বুঝছ? অনেক মোচড়াইতেছে, খারাপ লাগতেছে।
দাঁড়াও একটা মিনিট, নেটওয়ার্ক এমন কেন? তোমার মতো যায় আর আহে।